রাজধানী লন্ডন, নরউইচ, হাল এবং সান্ডারল্যান্ড এই চারটি শহর এই মুহূর্তে বিপজ্জনক অবস্থায় রয়েছে, কারণ এই চারটি শহরের উপরে যেই মেঘ রয়েছে সেই মেঘের মধ্যে সালফার ডাই অক্সাইড মানে এই ধরনের একটি বিষাক্ত উপাদান রয়েছে। মূলত আইসল্যান্ডে গত ডিসেম্বরে যেই ভলকানো মানে যেই আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাত হয়েছিল সেখান থেকে সৃষ্ট যেই সালফার ডাই অক্সাইড সেটা বাতাসের সাথে মিশে ব্রিটেনের এই চারটি শহরের উপরে সবচেয়ে বেশি এসে জড়ো হয়েছে এবং এতে বলা হচ্ছে যে বৃষ্টিপাতের সাথে সেই সালফার ডাই অক্সাইড সেটা মানুষের ক্ষতি করতে পারে। এর পাশাপাশি বাতাসের মধ্যে মিশে গিয়ে সেটা মানুষ যদি শ্বাস প্রশ্বাসের সাথে নেন তাহলে সেটা ক্ষতি করতে পারে। মূলত অনেকেরই এই যে সালফার ডাই অক্সাইড এটা যদি কেউ গ্রহণ করেন, বাতাসের সাথে ইনহেল করেন, তাহলে মানে গলা খুসখুসি করতে পারে, কফ হতে পারে, তারপরে নাক দিয়ে অনবরত পানি পড়তে পারে, চোখ জ্বলতে পারে এবং আরেকটা যেটা হচ্ছে যে লাংসের মধ্যে প্রবলেম হতে পারে এবং শ্বাস প্রশ্বাস নিতে ডিফিকাল্টিস তৈরি হতে পারে। সুতরাং যাদের এই ধরনের কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে, এই যে এখন যেরকম বাতাস চলছে, তখন এইরকম বাতাসের কারণে যদি কারোর এই ধরনের সমস্যাগুলো হয় তাহলে ডেফিনেটলি আপনারা স্থানীয় যেই আপনাদের জিপির সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে যে এই যে অবস্থাটা এটা কিন্তু আগামী কয়েকদিন ধরেই থাকবে, কারণ গত ৮ মাসে এই সালফার ডাই অক্সাইড সেটা বাতাসের সাথে মিশে মিশে ধীরে ধীরে ইউরোপের বিভিন্ন শহর হয়ে ব্রিটেনে এসে পৌঁছেছে এবং ব্রিটেনের এই চারটি শহরে সবচেয়ে বেশি, মানে আবার শহরগুলোর নাম বলে দিচ্ছি, লন্ডন, সান্ডারল্যান্ড, হাল এবং নরউইচ, এই চারটি শহর সবচেয়ে বিপজ্জনক অবস্থায় রয়েছে। ইউরোপের আরও কিছু দেশ যেমন জার্মানি সহ বেশ কিছু দেশের নামও কিন্তু উল্লেখ রয়েছে। সুতরাং কেউ যদি অসুস্থ হন বাতাসের কারণে, বাতাসের মধ্যে থাকার কারণে দেখবেন যে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে, মাথা ব্যথা করতে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে। এই ধরনের অবস্থা তৈরি হলে আপনাদের, এবং চোখ জ্বালাপোড়া করতে পারে, এই ধরনের অবস্থা তৈরি হলে বুঝতে হবে যে আপনার এই বাতাসের সাথে সালফার ডাই অক্সাইড মিশ্রিত থাকার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। A S M Masum, Runner TV, London.